এই বন্ধুরা, আমি আবার চলে আসলাম শুভ সাউন্ডের ঘরে আজকে। তো নতুন আপডেট নিয়ে আসছি শুভ সাউন্ডের, নতুন নিউ তিরিশ রেডি হচ্ছে। তো দেখতে পাচ্ছ শুভ সাউন্ডের মালিক বসে আছে দোকানে। এই যে একটু হাই দেখিয়ে দাও, হাই দেখিয়ে দাও। এই যে চলো দাদার নতুন তিরিশটা দেখাই, মালটা রেডি করছে। এটা আটটা হাজারের সেটিং হচ্ছে দাদার তিরিশটা। তো এই তিরিশটা তোমরা দেখো, মাল নিউ ফিল্ড, এখনও ফিল্ডে কোনো ভাড়া নাই। ফিল্ডে ভাড়া হলে সেসব আপডেট তোমাদের দেবো।
ইউটিউবার, এই আমাদের ইউটিউবার
তো মাল দেখতে পাচ্ছ রেডি করছে। এই যে সেই শুভ সাউন্ডের ঘরে মনা অপারেটার স্পিকার সেটিং করছে এখন। এই যে এটা সবে ছয়টা রেডি হচ্ছে এখন।
হ্যাঁ,
ছোট জায়গা তো, ছোট জায়গা তো তাই একটু অসুবিধা হচ্ছে, টোটাল মাল দেখাতে পারছি না। এই যে মাল আরও তিরিশে মাল এখানে রাখা আছে, তিরিশে মালটা এটা পুরোটাই সেটিং হবে। এই যে নয়টা তোমরা দেখতে পাচ্ছ এখানে রাখা আছে। মাল রেডি হচ্ছে এখন, স্পিকার লাগাচ্ছে। তো নিশ্চয়ই কোনো দাদাভাই যদি ভাড়া লাগে তো ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, তো দাদাভাইরা যোগাযোগ করতে পারেন। শুভ সাউন্ড, দাঁইহাট বাজার, পূর্ব বর্ধমান, গঙ্গা রাস্তা মোড়।
ছটা মনে করবে।
এই যে এগুলো সব দোকানের অপারেটার, এরা সবাই কাজ করে। এই যে।